আমাদের বর্তমান জনপ্রিয় এবং সবথেকে নির্ভরযোগ্য আমাদের যে মার্কেটিং সাইটটা রয়েছে সেটি হচ্ছে Fiverr। এখানে আমাদের লক্ষ লক্ষ কাজের জায়গা রয়েছে। তো প্রথম যেটা আমাদের ভাবতে হবে বা চিন্তা করতে হবে যে আমি Fiverr আসলে কি কাজ আমি করতে পারি। তো Fiverr কি কাজ করতে পারি সেটি থেকেই মূলত Fiverr কাজটা শুরু করতে হবে যে আমি আসলে কি কাজ পারি। তো সম্মানিত আজকে আমার সাথে যারা ভিডিওতে রয়েছেন সবার প্রতি সম্মান জানিয়ে আজকে আমাদের এখানে আমি ভিডিও শুরু করছি যে আমাদের বর্তমানে যেমন সবথেকে সহজ যে কাজগুলো রয়েছে তার মধ্যে যেমন প্রেজেন্টেশন তৈরি করা। তো প্রেজেন্টেশন যারা ইতিমধ্যে কম্পিউটারের কোর্স আপনারা সম্পন্ন করেছেন, তো আপনাদের জন্য কম্পিউটারের একটি পাওয়ার পয়েন্টে স্লাইড তৈরি করা এটি অত্যন্ত একটি সহজ কাজ আমি মনে করি। তো সুতরাং এখানে Fiverr যদি আমরা একটু যাই এবং দেখি যে POWER power point, তো পাওয়ার পয়েন্টে গেলে যে আমরা আসলে যারা অ্যাকাউন্ট করে বসে রয়েছেন Fiverr, কিন্তু কাজ কি করবেন সেই চিন্তাটা মাথায় যে আমি কি করব বা আমি কিভাবে কাজটা শুরু করতে পারি, আপনি নিশ্চিন্তে চিন্তা ছেড়ে দিয়ে আপনি Fiverr চলে আসুন এবং এখানে আপনার প্রথম যে কাজটা হবে খুব সহজে আপনি পাওয়ার পয়েন্ট দিয়ে আপনি কাজ শুরু করেন। এখানে দেখুন পাওয়ার পয়েন্টে আমরা যদি একটু বিশ্লেষণ করি যে পাওয়ার পয়েন্টে কারা এখানে আছে, তো ক্যাটাগরি আমাদের এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ডিজাইনটা আমি দিলাম। দেখুন ডিজাইন হলো 8165টি এখানে কিন্তু কাজ রয়েছে, অর্থাৎ এখানে আমাদের কাজ পাওয়া খুব সহজ, সহজ আমাদের, কারণ এখানে প্রতিযোগী কম। প্রেজেন্টেশন রয়েছে, প্রেজেন্টেশন ডিজাইনের মধ্যে রয়েছে 8000, তার মধ্যে অনলি প্রেজেন্টেশন রয়েছে 1179টি। তো যদি আমরা কাজ করি তাহলে এখানে কিন্তু আমাদের প্রতিযোগী কম। আমরা যদি একটু সার্ভিস অপশনে যাই যে ফুল প্রেজেন্টেশন ডিজাইন এখানে আমাদের কতগুলো আছে, সেলার ডিটেলসটা আমরা যদি দেখি যে টপ রেটেড যারা আছে, যে টপ রেটেড সেলার আমি ক্লিক করলাম। আর বাজেট মনে করি যে হাই বাজেটে কারা এখানে কাজ করতেছে, দেখি যে হাই বাজেট কত আছে তাদের।
আচ্ছা, তো এখানে হাই বাজেট যদি আমি $100 উপরে ধরি, যে করে কাজ $100 উপরে কাজ, $100 উপরে কাজ করে, তো অ্যাপ্লাইতে ক্লিক করলে পর আমার এখানে কিন্তু যে স্পেসটি চলে আসবে। দেখুন এখানে প্রচুর পরিমাণে আমার এখানে কাজ আছে এবং তারা প্রচুর প্রচুর কাজ করেছে, ভালো রেটিংস পেয়েছে এবং সবই কিন্তু পাওয়ার পয়েন্টের কাজ তারা এখানে করেছে। এখন পাওয়ার পয়েন্টে মাত্র ডিজাইন ক্রিয়েট করে দিয়েছে, অথবা পাওয়ার পয়েন্টে কোনো স্লাইড তাদেরকে দেয়া হয়েছে টাস্ক, সেটি বলা হয়েছে স্লাইডে বসিয়ে দেয়া। এখন ডিজাইন আমরা কোথায় পাবো? ডিজাইন পাওয়ার জন্য আমাদের বিভিন্ন সাইট রয়েছে, যে সাইট থেকে আমরা ডিজাইন নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তো সেখান থেকে আমরা ডিজাইন এনে আমরা কিন্তু পাওয়ার পয়েন্টে এই কাজগুলো করতে পারি। এখানে আমি প্রথমটাই যাই, যে এখানে I will redesign your PowerPoint presentation, এটি যদি আমরা দেখি তো এখানে দেখুন প্রচুর পরিমাণে উনি কাজ পেয়েছেন এবং এই কাজগুলো ডিজাইনগুলো উনি করেছেন। তো আমরা যদি এখান থেকে আরেকটু আমরা যাই, যে আমরা কিডস যে এডুকেশন গেমসগুলো রয়েছে সেখানে সেই সাইটটায় যদি আমরা যাই, তাহলে এখানে যদি আমি লিখি যে power point kids KIDS kids, যদি আমি স্লাইড সিলেক্ট করি, দেখুন এখানে আমাদের কিডসদের জন্য স্লাইড এবং কিডসদের জন্য স্লাইডগুলোর মধ্যে টপ রেটেড যেগুলো আছে সেগুলো চলে আসছে। তো এর মধ্যে আমারও কয়েকটি কাজ এখানে দেখা যাচ্ছে, যে এখানে বাচ্চাদের নিয়ে আমারও বেশ কিছু কাজ এখানে গিগ দেওয়া আছে। তো এখানে আমার যেগুলো গেমস আছে, এডুকেশনাল গেমস আছে, এছাড়া আরও অনেক গেমস এখানে আমার দেওয়া আছে, যেগুলো আমরা একটু সার্চ করলেই আমরা পেয়ে যাব। তো আমার র্যাঙ্কিংয়ে এগুলো কিন্তু সামনের দিকে চলে এসেছে, কারণ এগুলো অলরেডি কাজ পেয়েছে। যেমন এটা আমার কাজ চলে এসেছে। তো যেহেতু আমি ভেরিফাইড প্রোফাইল থেকে আপনার সাথে কথা বলছি, তাই আমি চাচ্ছি যে এই আমাদের যে ফাইবারে আপনারা ঘরে বসে না থেকে আপনার যদি মেশিন থাকে, একটা ল্যাপটপ থাকে বা একটা ডেস্কটপ থাকে, আপনারা কাজ শুরু করতে পারেন। এখানে যেহেতু আমি ভেরিফাইড প্রোফাইল থেকে কথা বলছি এবং এই প্রোফাইল থেকে আর্ন চলে এসেছে, এখান থেকে অর্ডার কমপ্লিট করা হয়েছে, বায়ারদের সাথে এখান থেকে রিলেশন করা হয়েছে, বায়ারদের সাথে কথা বলা হয়েছে, রিভিউ করা হয়েছে, সকল কাজ কিন্তু এই প্রোফাইল থেকে করা হয়েছে। সুতরাং এই প্রোফাইল থেকে যদি আমরা প্রশিক্ষণ দিতে পারি, সেই চিন্তা থেকেই কিন্তু আসলে এই ভিডিও তৈরি করা। তাই এখানে যে কাজগুলো আমি করব, যে কাজগুলোর মধ্যে হচ্ছে যে আমরা যে কাজগুলো করতে চাই, যে ফাইবারের মার্কেটিংয়ে আমরা প্রথমে আপনাদেরকে ফাইবারে অ্যাকাউন্ট তৈরি করাবো, তারপরে সঠিক অ্যাকাউন্ট, ফাইবারে অ্যাকাউন্ট ভেরিফাই করা, এরপরে গিগ কীভাবে তৈরি করতে হয়, তারপরে গিগ কীভাবে পাবলিশ করতে হয়, গিগ কীভাবে প্রমোশন করতে হয়, এরপরে থাকবে গিগ মার্কেটিং করা, তারপরে অর্ডার পাওয়া, বায়ারদের অটো রিপ্লে করা, যোগাযোগ রক্ষা করা, অর্ডার কমপ্লিট করা, অর্ডার ডেলিভারি করা, সোর্স ফাইল দেয়া এবং তাদেরকে এবং রিভিউ করা, এই কাজগুলো আসলে মূল আমাদের কাজ। তো এই কাজগুলোর কথা চিন্তা করেই কিন্তু এই ভিডিওটা, যারা কোর্সগুলো করতে চান বা এইগুলো শিখতে চান বা কাজ করতে চান আমার সাথে, আপনারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমেই কিন্তু এই কোর্সগুলো আপনি করতে পারেন। তো কোর্সগুলো করার জন্য বিস্তারিত আপনি আমার সাথে যোগাযোগ করলে কোর্সগুলো ধারাবাহিকভাবেই কিন্তু আমি আপনাকে দেখাতে পারবো। তো আজকের ভিডিও থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।